সামনে দেখতে পাচ্ছেন দিবাকর রয়্যাল হাইটস, আর যে রাস্তাটা দেখতে পাচ্ছেন সেটা তো নিশ্চয়ই বুঝতেই পারছেন, জিটি রোড বর্ধমানের। আজকে আমরা চলে এসেছি এমন একটা প্রপার্টিতে যেটা একদম জিটি রোডের ওপরে। যারা বর্ধমানের জিটি রোডের ওপরে রেন্টে প্রপার্টি খুঁজছেন, রেস্টুরেন্ট, হোটেল বা অফিস বা যে কোনো ধরনের বিজনেস করার জন্য, তাদের জন্য একটা দারুণ সুযোগ। আজকে আমরা চলে এসেছি আলিশা বাস স্ট্যান্ডের ঠিক পাশেই একটা প্রপার্টিতে। তিন হাজার স্কোয়ার ফিট পেয়ে যাচ্ছেন একটা ফ্লোরে। এটা বিল্ডিংয়ের ফোর্থ ফ্লোর, লিফটের অ্যাক্সেস আছে। তিন হাজার স্কোয়ার ফিট পেয়ে যাচ্ছেন। যে কোনো ধরনের রেস্টুরেন্ট করতে পারেন বা যে কোনো ধরনের অন্যান্য বিজনেসও করতে পারেন এখান থেকে। প্রাইম লোকেশান একদম। পিছনেই দেখতে পাচ্ছেন এনএইচ আর সামনে জিটি রোড। এটা মেন এন্ট্রান্স, পাশে এখানে আছে আমাদের লিফট এবং লিফটের সাথে সাথে আছে স্টেয়ার কেস। আর এটা হচ্ছে বিল্ডিংয়ে ঢোকার মেন এন্ট্রান্স। একদম প্রাইম লোকেশান। আগ্রহী হলে আজই যোগাযোগ করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও এরকম ইনফরমেটিভ ভিডিও দেখতে।